আজকে হচ্ছে নীলষষ্ঠীর পরের দিনকে কি কি রান্না করেছি তোমাদেরকে দেখাই বন্ধুরা। কি তো খেতে হয়, তো উচ্ছে আলু ভাজা করেছি, এখানে একটু পাট শাক ছিল, সেই পাট শাক ভাজা, কত রকম দেখো শুধু। এই যে বেগুন ভাজা, আলু ভাজা, এটা হচ্ছে সজনে ডাঁটা দিয়ে আলু বেগুন কুমড়ো দিয়ে একটা তরকারি, এটা হচ্ছে লাউ দিয়ে ডাল। আর ডালটা দেখেছো একটু সাদা টাইপের বানিয়েছি আজকে, একটু হলুদটা কম দিয়েছি। এটা হচ্ছে আমের চাটনি, আর এটা হচ্ছে এঁচোড়ের তরকারি। এঁচোড়টা আজকে মাংসর মতন বানিয়েছি পুরো, এই দেখো বেশি সিদ্ধ করিনি, বেশি একটু শক্ত শক্ত থাকবে, খেতে ভালো লাগে। আর আমগুলো পাশের বাড়ি ওদের গাছে হয়েছিল, এবার আমের কি আকার লেগেছে সত্যি। তো সব ভোরবেলা কুড়িয়েছিলাম, সেই চারটে আম দিয়ে টকটা বানিয়েছি। এই হচ্ছে আমাদের দুপুরের রেসিপি। আর সোনার তো খাওয়া হয়ে গেছে, ও কালকে সাড়ে তিনটা পর্যন্ত পড়েছে, তারপরে ঘুমিয়েছে, ঘুম থেকে উঠেছে নটায়, নটার পরে তারপরে ও খাওয়া দাওয়া করলে একটু আগে। এখন যাবে স্নান করতে, স্যার আসবে পড়াতে। এই হচ্ছে দুপুরে আমাদের রান্না বান্না আজকে।